গাইবান্ধা সদর উপজেলার পুলিশ লাইন বোর্ড বাজারের মেসেস রফিকুল ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ইসলাম দীর্ঘদিন থেকে শাহ সিমেন্ট, আমান সিমেন্ট ও প্রিমিয়ার সিমেন্ট কোম্পানি সিমেন্ট এবং রড পাইকারি ও খুচরা বিক্রয় করে আসছে। রফিকুল ইসলাম গোপনে গোডাউনে মজুতকৃত সিমেন্ট প্রতিটি সিমেন্টের বস্তা থেকে ৫ থেকে ৭ কেজি সিমেন্ট বের করে নিয়ে পুনরায় সেলাই করে গোডাউন থেকে দোকানে নিয়ে এসে বিভিন্ন ক্রেতার কাছে বিক্রয় করেন। এ ব্যাপারে অভিযোগ আসলে গত মঙ্গলবার মেসার্স রফিকুল ট্রেডার্স থেকে শ্রী জগৎ বন্ধু তার বাড়ির কাজের জন্য ১০ বস্তা শাহ সিমেন্ট ক্রয় করেন, বাসায় নিয়ে যায়। পর রাজমিস্ত্রি অনুকূল কাজ চলাকালে অনুমান করতে পারেন যে সিমেন্ট পরিমাণ কম আছে। তারা পরিমাপ করে নিশ্চিত হয় প্রতিটি বস্তায় ৫ থেকে ৭ কেজি ওজনে কম। অভিযোগকারী শ্রী জগৎবন্ধু ও এলাকাবাসী তার দোকানে গিয়ে সেখানে থাকা সমস্ত সিমেন্টের বস্তা ওজন করে দেখলে প্রমাণ মিলে প্রতিটি ৫০ কেজির বস্তায় ৫ থেকে ৭ কেজি সিমেন্ট ওজন কম রয়েছে। এ ব্যাপারে দোকানে থাকা দোকান মালিক রফিকুল ইসলাম সিমেন্টে কম থাকা বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, শাহ সিমেন্ট কোম্পানি পরিমাণে কম দিয়েছে, এ ব্যাপারে আমি কিছু জানি না। তার গোডাউনে আর কত বস্তা সিমেন্ট রয়েছে জানতে চাইলে এবং দেখতে চাইলে সেখান থেকে পালিয়ে যায় রফিকুল ইসলাম। এলাকাবাসী জানায়, এভাবেই দীর্ঘ ৪ বছর থেকে অসৎ উপায়ে ব্যবসা করে আসছেন রফিকুল ইসলাম। এই অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার বিকালে সহকারী পরিচালক ভোক্তা অধিদপ্তর গাইবান্ধা আফসানা পারভিন অভিযান চলাকালীন সময় রফিকুল ট্রেডার্সের দোকান ও গোডাউন তালাবদ্ধ থাকা রফিকুল ইসলামকে বিভিন্ন মাধ্যমে তাকে ডাকা হয়, কিন্তু তিনি সেখানে উপস্থিত না হয় তার দোকান ঘর ও গোডাউন সিলগালা করা হয় এবং তাহার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান সহকারী পরিচালক ভোক্তা অধিদপ্তর গাইবান্ধা আফসানা পারভিন। এবং যারা সিমেন্ট কিনে প্রতারিত হয়েছেন তারা বিল ভাউচার সহ লিখিত অভিযোগ সহকারী পরিচালক ভোক্তা অধিদপ্তর গাইবান্ধা বরাবর দিতে বলেন।
আমি এখানে উপস্থিত হয়েছি আমার এলাকার বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাকে টেলিফোন মোবাইলের মাধ্যমে জানালো যে আমার এই অত্র এলাকায় ব্যবসা করেন একজন, তিনি ব্যবসায় নাকি সিমেন্ট ওজনে কম দেয়। তো এটা আমার অগোচরে আসার পর আমি এলাকায় প্রবেশ করি, এলাকায় আসি, এলাকার মানুষের কাছে শুনি আসলে সিমেন্ট কম দেয়। ভিডিও ফুটেজও দেখলাম যে সিমেন্টের বস্তা মাপার পরে কম। কাজেই দেখার পর ভোক্তা অধিকারের দায়িত্বপ্রাপ্ত কর্মরত অফিসার এখানে এসেছেন, সঙ্গীয় ফোর্সও এসেছেন। তারা তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন ওই ব্যবসায়ীর সঙ্গে, কিন্তু তাকে না পাওয়া যাওয়ায় তারা সরকারি বিধি মোতাবেক, যেহেতু তারা ভোক্তা অধিকারের দায়িত্বে আছেন, দায়িত্ব থাকা অবস্থায় যেহেতু জনগণের জানমালের নিরাপত্তার দায়িত্বে ভেজাল সার, ভেজাল ঔষধ, ভেজাল কিছুই তাদের ধরার দায়িত্ব, সে কারণে যোগাযোগ করে না পাওয়াতে তিনি উক্ত প্রতিষ্ঠানটি সিলগালা করে দিলেন এবং তার বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা নেয় এটা চলমান প্রক্রিয়া, এটা আইনগতভাবে চলবে।
পরে এখানে বাজার কমিটি সহ রাত্রে যখন তাকে এখানে একজন সিমেন্ট কিনছে 10 ব্যাগ না 15 ব্যাগ, তারও এখানেই সে নিয়ে লুজ পাওয়ার পরে সে মাপছে, মাপার পর দেখে কোনোটাতে 7.5 কেজি নাই, কোনোটাতে 9 কেজি নাই, কোনোটাতে 4 কেজি নাই, এইরকম। পরে বিষয়টা আমি ঢাকা ছিলাম, আমাকে অবগত করা হলো যে আপনি তো দীর্ঘ সময় ওনার কাছ থেকে সিমেন্ট নিচ্ছেন, তো বিষয়টা এইরকম। তাই আমি বললাম, তাহলে তো আমার সর্বনাশ করছে, কারণ আমি তো প্রায় 25 থেকে 26 লক্ষ টাকা খরচ করে বাড়ি করলাম, তো সমস্ত সিমেন্ট অর্থ সেই আমাকে সাপ্লাই দিচ্ছে এবং আমি তো টাকাগুলো কার মনে করিনি। তো সেক্ষেত্রে এখন আমার তো আমি যে ভাগটা দিয়ে করবো বিল্ডিংটা, সে ভাগের থেকে এখন 4 একের ভাগ সেটা হয়ে গেল এখন 6 একের ভাগ, তো পুরো বিল্ডিংটা তো আমার ঝুঁকিপূর্ণ হয়ে গেল। তাহলে আমার এই দায় দায়িত্ব কে বহন করবে? আমি এখন অবশ্যই এটা বিচারের আশা করি যে এরকম ধরনের আমার আজকে এত বড় বিশাল ক্ষতি, আরেকজনের আগামী দিনও ক্ষতি হবে না, এটা তো কারো অপেক্ষা করে না, তো এরকম ক্ষতি আরো হাজার হাজার লোকের হতে পারে। আমার যে ক্ষতিটা হয়েছে এখন আমি নিশ্চয়ই আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য একমত।
এটা চাচ্ছি যে এই ধরনের যে দুর্নীতিবাজ।